পরিবেশ দূষণ কমাতে সারা বিশ্ব জুড়ে প্লাস্টিকের বদলে পাটের তৈরি জিনিসের ব্যবহার বাড়ছে দৈনিক। আর এই অতিরিক্ত পাটের অনেকটাই যোগান দিচ্ছে হায়দ্রাবাদের নুজিভিডু সিডস কোম্পানির রাজা পাট। এই পাটের অত্যাধিক উৎপাদন চাষিদের মুখে হাসি ফুটিয়েছে। গত বছরের তুলনায় এবছর পাটের দাম প্রায় দ্বিগুণ বেড়েছে। গত বছর যেখানে প্রতি কুইন্টাল পাটের দাম ছিল চার হাজার টাকা, এবার তা বেড়ে দাঁড়িয়েছে আট হাজার টাকা প্রতি কুইন্টাল। ফলে রাজা পাট চাষে আগ্রহ বেড়েছে রাজ্যের বহু কৃষকের। এনজে সাত হাজার পাঁচ রাজা পাটের এই নতুন প্রজাতিটি দু হাজার কুড়ি সালে উদ্ভাবন করেন নুজিভিডু সিডস সংস্থার গবেষণা বিভাগের প্রধান বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। তারপর থেকেই ধীরে ধীরে চাষিদের মধ্যে ছড়িয়ে পড়েছে এই উচ্চমানের পাট বীজের জনপ্রিয়তা। রাজা পাটের আঁশ সাধারণ পাটের তুলনায় অনেক লম্বা ও উন্নত মানের। অন্য প্রজাতির তুলনায় একর প্রতি অন্তত দুই কুইন্টাল বেশি উৎপাদন মেলে। সঙ্গে থাকে কম খরচে চাষ, মোটা ছাল, বেশি লম্বা গাছ ও ভালো মানের আঁশ, যার ফলে চাষিরা একর প্রতি অতিরিক্ত দশ হাজার টাকা পর্যন্ত লাভের মুখ দেখছেন। এই অভাবনীয় সাফল্যে খুশি রাজ্যের চাষিরা। এ বিষয়ে কৃষকেরা জানান, আগে তারা অন্য প্রজাতির পাট চাষ করতেন, কিন্তু ফলন ও লাভের পরিমাণ ছিল অনেকটাই কম। রাজা পাট চাষ শুরুর পর থেকে তাদের আর্থিক অবস্থা অনেকটাই উন্নত হয়েছে। কেউ কেউ জানিয়েছেন, আগের থেকে অনেক বেশি আয় হচ্ছে এই পাট চাষ করে। তারা বলেছেন, রাজা পাট শুধু ফসল নয়, চাষিদের ভাগ্য বদলের হাতিয়ার হয়ে উঠেছে। সংস্থার তরফে জানানো হয়েছে, রাজা পাট ভবিষ্যতের জন্য একটি টেকসই ও লাভজনক সমাধান। বর্তমানে ভারতে যে ধরনের পাট চাষ হয় তার আঁশের গুণমান বাংলাদেশের তুলনায় কম, ফলে শিল্পক্ষেত্রে সমস্যা হয়। কিন্তু রাজা এনজে সাত হাজার পাঁচ সেই সমস্যা দূর করতে সক্ষম বলে দাবি গবেষকদের। এখনও যারা রাজা পাট চাষ শুরু করেননি, তারা বাজারের চড়া দামের খবর শুনে ও প্রতিবেশী চাষিদের সাফল্য দেখে আগ্রহী হচ্ছেন। অনেকেই জানিয়েছেন, আগামী মরশুমে তারা নিশ্চিতভাবে এই বীজ দিয়ে চাষ করবেন। অর্থাৎ রাজা পাট এখন শুধু একটি বীজ নয়, গ্রামীণ অর্থনীতির ভিত শক্ত করার অন্যতম অস্ত্র হয়ে উঠছে। দাম, মান, ফলন তিন দিক থেকেই কৃষকদের জন্য সেরা পছন্দ হয়ে উঠেছে এই নতুন প্রজাতির পাট। এ বিষয়ে এক পাট চাষি কি জানিয়েছেন শুনুন।
বছৰ ধৰি। আগতে ইয়াত মৰাপাট কিবা এন আৰ চি নে কি বুলি আছিলে, তেতিয়া সেইটো কৰি আছিলোঁ। তাৰপাছত এই যে ৰাজা ওলালে, এই যে জোৰবলত, জোৰবলতৰ ৰাজা ওলালে, তেতিয়া ৰাজা কৰিছোঁ। ৰাজা কৰা আজি মোৰ তিনি বছৰ হৈছে। কৈ আগতে আছিলে মানে এন আৰ চি বুলি যিটো বীজ আছিলে, সেইটো বীজ আঠ হাত ন হাত আছিলে, হায়েষ্ট দহ হাত হয়। এইটো এতিয়া মানে বাৰ হাত,
হুম।
অন্যদিকে বীজ বিক্রেতাই বা কি বলতে চেয়েছেন শোনাবো।
এই যে মার্কেটে যে রাজা পাট বীজ বেরিয়েছে, এটা খুব ভালো উন্নত মানের পাট বীজ। এটা হচ্ছে আমরা তিন বছর ধরে বিক্রি করি। প্রত্যেক চাষি কিন্তু এই বীজের উপর একটু বেশি আর কি চাহিদাটা বেশি। কেন যে এই পাটটা অন্যান্য পাটের থেকে তুলনামূলক হাইটটা বেশি হয়, ছালটা মোটা হয়, আর বিক্রি করার সময় বাজারে চাহিদাও বেশি, চকচকা হয়, আর হচ্ছে গায়ের যে কালো কালো দাগ সেটাও কম হয়। ওই জন্য কিন্তু এটা বাজারে চাহিদা বেশি, প্লাস বেশি দামে বিক্রি হয়। এই পাট বীজের জন্য চাষিরা কিন্তু।
তবে পাট চাষ করে কৃষকেরা লাভবান হলে তা দেশের পক্ষেই মঙ্গল। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.